স্বপ্নে মাছ দেখা, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা কি? স্বপ্ন ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে বার্তা বা ইঙ্গিত নিয়ে আসে। স্বপ্নে মাছ দেখা একটি সাধারণ ঘটনা এবং ইসলামিক ব্যাখ্যা মতে এর বিভিন্ন তাৎপর্য রয়েছে। চলুন জেনে নেওয়া যাক স্বপ্নে মাছ দেখার ইসলামিক ব্যাখ্যাগুলো কি হতে পারে। ১. রিজিক ও প্রাচুর্যের প্রতীক। ইসলামে মাছকে প্রায়শই রিজিক, জীবিকা, প্রাচুর্য ও কল্যাণের প্রতীক হিসেবে দেখা হয়। অনেক মাছ দেখা। যদি স্বপ্নে প্রচুর পরিমাণে মাছ দেখা যায়, তাহলে এর অর্থ হতে পারে যে আপনার জীবনে প্রচুর রিজিক ও সম্পদ আসবে। এটি হালাল উপার্জন বা আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত হতে পারে। জীবন্ত ও সতেজ মাছ দেখা। তাজা ও জীবন্ত মাছ দেখা আপনার জীবনে বরকতপূর্ণ রিজিক এবং সুস্থতার আগমন নির্দেশ করে। ২. কল্যাণ ও নেক সন্তানের প্রতীক। কিছু ব্যাখ্যাকারীদের মতে স্বপ্নে মাছ দেখা নেক সন্তান বা পারিবারিক কল্যাণের ইঙ্গিতও হতে পারে। মাছ ধরা। যদি স্বপ্নে মাছ ধরতে দেখা যায়, বিশেষ করে যদি ধরা মাছ তাজা ও বড় হয়, তবে তা নেক সন্তান লাভ বা সন্তানদের পক্ষ থেকে কোনো সুসংবাদ পাওয়ার ইঙ্গিত হতে পারে। ৩. জ্ঞান ও উপকারী বিষয়। মাছ কখনো কখনো জ্ঞান, হিকমত বা এমন কোনো উপকারী বিষয় লাভের ইঙ্গিত দেয় যা আপনার জীবনকে উন্নত করবে। স্বচ্ছ জলে মাছ দেখা। পরিষ্কার জলে মাছ সাঁতার কাটতে দেখা মানসিক স্বচ্ছতা, সঠিক পথ নির্দেশনা এবং উপকারী জ্ঞান লাভের ইঙ্গিত দেয়। ৪. আকাঙ্ক্ষা ও পূর্ণতা। স্বপ্নে মাছ দেখা আপনার কোনো দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বা মনের ইচ্ছা পূর্ণ হওয়ার ইঙ্গিত হতে পারে। নির্দিষ্ট ধরনের মাছ দেখা। কিছু ব্যাখ্যাকারীর মতে বিশেষ ধরনের মাছ দেখা আপনার মনের বিশেষ কোনো ইচ্ছা পূর্ণ হওয়ার ইঙ্গিত বহন করে। ৫. সতর্কতা বা পরীক্ষা। সবসময় ইতিবাচক না হলেও কিছু ক্ষেত্রে মাছের স্বপ্ন সতর্কতাও হতে পারে। মৃত বা অসুস্থ মাছ দেখা। স্বপ্নে মৃত বা অসুস্থ মাছ দেখা আর্থিক ক্ষতির, সুযোগ হারানোর বা কোনো পরীক্ষার মুখোমুখি হওয়ার ইঙ্গিত হতে পারে। এটি হয়তো আপনাকে সাবধান হতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে অনুপ্রাণিত করছে। গভীর বা ঘোলা জলে মাছ দেখা। ঘোলা বা অস্বচ্ছ জলে মাছ দেখা অনিশ্চয়তা, দ্বিধা বা কোনো লুকানো সমস্যার প্রতীক হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামে স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে স্বপ্নদ্রষ্টার ব্যক্তিগত অবস্থা, তার দিনদারি, তার সামাজিক অবস্থান এবং স্বপ্নের প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই স্বপ্ন ভিন্ন ব্যক্তির জন্য ভিন্ন অর্থ বহন করতে পারে। স্বপ্নের ব্যাখ্যা একজন অভিজ্ঞ আলেম বা স্বপ্ন ব্যাখ্যাকারীর কাছ থেকে নেওয়া উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভালো স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করা এবং মন্দ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।
আপনার স্বপ্নে দেখা মাছটি কি বার্তা নিয়ে এসেছে তা নিয়ে গভীরভাবে চিন্তা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন।